শুভেচ্ছা, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনামগুলো। পুরো খবরে আপনাদের সাথে আমরা দুজন, আমি মোহাম্মদ ইমতিয়াজ,
আমি সাবিহা নিগার দৃষ্টি। পুরো খবর, বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের চেয়ারে বসাতে চলছে টানা আন্দোলন। সময়ের সাথে বাড়ছে এই আন্দোলনের তীব্রতাও। এতে স্থবির ঢাকা দক্ষিণ সিটির কার্যক্রম, চরম ভোগান্তিতে মানুষ।
আর এদিকে ইশরাকের শপথের বিষয়ে কাল সকাল দশটা পর্যন্ত সরকারকে সময় বেঁধে দিয়েছে দক্ষিণ সিটি শ্রমিক কর্মচারী ইউনিয়ন। আর এই ইস্যুতে শুনানির পর আদালতের আদেশ কাল।
দাবি আদায়ের আন্দোলনে সাংস্কৃতিক পরিবেশনা। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের চেয়ারে বসাতে রীতিমতো মঞ্চ বানিয়ে নগর ভবনের প্রধান ফটকের সামনে টানা ষষ্ঠ দিনের মতো চলছে এই কর্মসূচি। শুরুর কয়েকদিন ঢাকাবাসীর ব্যানারে হলেও এখন যুক্ত দক্ষিণ সিটির বিভিন্ন থানার বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাজপথ স্লোগানে স্লোগানে উত্তাল, অপরদিকে নগর ভবনের ভেতরে বন্ধ দাপ্তরিক কার্যক্রম। যে ভবনে প্রতিদিন প্রায় দুই হাজার সেবা প্রার্থী আসেন, জন্ম নাগরিক সনদ সহ নানা সেবা নিতে, তা বন্ধ চলমান এই আন্দোলনের কারণে। শুধু কি তাই, সিটি কর্তৃপক্ষের বার্ষিক কাজের বড় চিন্তা থাকে ঈদুল আজহা উপলক্ষে পশুর হাটের ইজারা আর বর্জ্য ব্যবস্থাপনা। ঈদের বাকি মাত্র পনেরো দিন, আন্দোলনের কারণে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি সিটি কর্তৃপক্ষ।
সিটি কর্পোরেশন অবরুদ্ধ অবস্থায় রয়েছে, তা আজকে নগরবাসী কোথায় যাবে, কার কাছে যাবে? এই অব্লিগেশনমূলক চিন্তা থেকে তো আমাদেরকে বের হয়ে আসতে হবে।
তো বৈধ মেয়র ওনাকে বৈধভাবে ওনাকে শপথ গ্রহণ পাঠ করাইলে সমস্যার সমাধান হয়ে যাবে।
বর্তমান যিনি সরকার আছেন উনি দিয়ে দিলে তো আর যোগান্তি, জনগণের যে ভোগান্তিটা সেটা হবে না।
সকাল দশটায় শুরু হওয়া এই কর্মসূচির কারণে টানা সাত ঘন্টা বন্ধ ছিল রাজধানীর ব্যস্ততম সড়ক বঙ্গবাজার থেকে গোলাপশাহ মাজার পর্যন্ত এই এলাকার যান চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েন মানুষ। বৃষ্টির মধ্যে বিকেল পর্যন্ত চলমান থাকে আন্দোলন। শ্রমিক কর্মচারী ইউনিয়নের নেতারা হুঁশিয়ারি দেন, ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ না দিলে বন্ধ করে দেয়া হবে বর্জ্য অপসারণ সহ অন্যান্য সেবা।
আমাদের দাবি মানলো কি মানলো না, এটা কালকে দশটা পর্যন্ত আমরা সময় দিলাম। এই দশটার মধ্যে যদি আমাদের দাবি না মানে, তাহলে সেই দশটার সময় আমরা কালকে কঠিন থেকে কঠিন কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব।
এদিকে উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজের পদত্যাগের দাবিতে রাজধানীর গুলশানে বিক্ষোভ করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
তাদেরকে বরখাস্ত করতে হবে।
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
এদিকে ইশরাকের মেয়র হওয়া না হওয়ার বিষয়টি আদালতে বিচারাধীন থাকায় আইনি জটিলতা রয়েছে বলে আবারও জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সাভারে সাংবাদিকদের তিনি জানিয়েছেন, ইশরাকের মেয়র হওয়ার ইস্যুতে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে।
এখানে আদালতে বিচারাধীন বিষয় আছে, এখানে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তো আসলে লাভ নেই। আদালতের যে আইনি লড়াই সেটা লড়তে হবে এবং যে জটিলতাগুলো আছে সেই সংক্রান্ত আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি। আইন মন্ত্রণালয় যেহেতু এক্ষেত্রে বিশেষজ্ঞ, তারা তাদের মতামতের ভিত্তিতে হয়তো আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো।
সাম্য হত্যাকারীদের গ্রেফতার ও বিচার নিশ্চিত না হলে যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে ছাত্রদল। বিকেলে শাহবাগ মোড় অবরোধ করে সংগঠনটির নেতারা নিরাপদ ক্যাম্পাসের দাবি জানান। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টর সহ প্রশাসনের কঠোর সমালোচনা করেন। ব্যর্থতার দায় স্বীকার করে তাদের পদত্যাগের আহ্বান জানান ছাত্রদল নেতারা। এর আগে বিকেলে শাহবাগ মোড়ে জড়ো হয় সংগঠনটির নেতাকর্মীরা। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সুপরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে বিএনপির যৌথ সভায়, এমন অভিযোগ করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে চাঁদাবাজি বন্ধে কঠোর হুঁশিয়ারি দেন দলটির নেতারা।
কবে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন? এটাই এখন রাজনীতির মাঠের বহুল চর্চিত বিষয়।
আমাদের অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ,
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে হওয়া দলীয় যৌথ সভার আলোচনায়ও উঠে আসে সেই নির্বাচনী আলাপ, যেখানে ভার্চুয়ালি যোগ দিয়ে মির্জা ফখরুলের অভিযোগ, নির্বাচন পেছাতে চলছে সুপরিকল্পিত ষড়যন্ত্র, শুরু হয়েছে বিভাজনের রাজনীতি।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে নির্বাচনকে পিছিয়ে দেওয়া, জনগণের যে অধিকার সেই অধিকার থেকে জনগণকে বঞ্চিত করা এবং ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার একটা পায়তারা শুরু হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বিভাজনের রাজনীতি আবার শুরু হয়েছে। এখানে গোত্রে গোত্রে যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, কিছু মানুষ যারা সরকারের মধ্যে অনুপ্রবেশ ঘটিয়েছে, অনুপ্রবেশ ঘটিয়ে বাংলাদেশকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এই চুয়াল্লিশতম যে শাহাদাত বার্ষিকী, সেইটা নিয়ে এখানে আমাদের যারা উপস্থিত হয়েছেন, যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তাদেরকে
এই সভায় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী কেন্দ্র করে আট দিনের দলীয় কর্মসূচি ঘোষণা করা হয়। সেসব অনুষ্ঠানকে পুঁজি করে কোনো নেতাকর্মী চাঁদাবাজি করলে তা কঠোরভাবে দমনের হুঁশিয়ারি দেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব।
তারা এখানে উপস্থিত ছিলেন এবং তারা তাদের মূল্যবান পরামর্শ এবং বক্তব্য দিয়েছেন, যা আজকে সভার সভাপতি শ্রবণ করেছেন। এবং এই কর্মসূচি পালন উপলক্ষে কোথাও কেউ যদি কোথাও চাঁদাবাজি কোনো খবর পাওয়া যায়, তার বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স।
একেবারে জিরো টলারেন্স গ্রহণ করা হবে।
বাংলাদেশের এরকম হয় না, এককভাবে গণতন্ত্র কার্যকর হয়।
জাতীয় প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির এই সদস্য দ্রুতই নির্বাচনী পথনকশা প্রণয়নের দাবি করেন।
এটাও একটা রিফর্মের প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলছে। এই সংস্কার আর গণতন্ত্র পরস্পর বিরোধী না, এটা পরিপূরক। একটার জন্য আরেকটাকে আটকে রাখার কোনো সুযোগ নাই। সেই জন্য আমরা বলি বিচারও হতে হবে, সংস্কারও হতে হবে, নির্বাচনও হতে হবে, এবং সবই
Shamima Sultana, channel twenty four, Dhaka.
আমি আরেকবার শেষে লালন প্রধানের।
নির্বাচন কমিশন পুনর্গঠনে কাল ইসি ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। সংবাদ সম্মেলনে দলটির নেতারা বলেছেন, ইসির পক্ষপাতমূলক আচরণের কারণে ইশরাকের মেয়র ইস্যুর সংকট তৈরি হয়েছে। অভিযোগ করেছেন, নির্বাচন কমিশন একটি বিশেষ দলের মুখপাত্রের মতো কাজ করছে, তাদের উপর আস্থা রাখা যায় না।
স্থানীয় সরকার নির্বাচন দেওয়া এই নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব নয়, সেই আস্থাটা আমরা রাখতে পারতেছি না। কারণ তারা পক্ষপাতমূলক আচরণ করছে, তারা সংস্কার প্রস্তাবনা আমলে নেয়নি এবং তারা তাদের যে গঠন প্রক্রিয়া সেখানেই ত্রুটি রয়েছে।
সংস্কার কমিশনের প্রস্তাব আমলে নিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে এবং স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ গ্রহণ করতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাচ্ছি। এই দাবিতে আগামীকাল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগরের উদ্যোগে সকাল এগারোটায় নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই অগাস্ট গণহত্যার বিচার দেখবে সারা বিশ্ব। আজ এক ফেসবুক পোস্টে চিফ প্রসিকিউটর জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণ অভ্যুত্থানে নির্বিচারে হত্যার বিচার সরাসরি সম্প্রচার করা যাবে। এদিকে দুই সপ্তাহের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে।
ছাত্র জনতার আন্দোলন থামাতে জুলাই আগস্ট জুড়ে সারা দেশে নারকীয় তাণ্ডব চালায় শেখ হাসিনার সরকার। এই নির্বিচারে হত্যার দায়ে শেখ হাসিনাকে প্রধান আসামি করে এরই মধ্যে ট্রাইব্যুনালে প্রতিবেদনও দাখিল করেছে তদন্ত সংস্থা। এখন অপেক্ষা বিচার শুরুর। মঙ্গলবার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এক ফেসবুক পোস্টে জানান, শেখ হাসিনা সহ জুলাই আগস্ট গণহত্যার বিচার সরাসরি দেখতে পারবে সারা বিশ্ব।
যখন ট্রাইব্যুনালের স্পেশাল ট্রায়ালগুলো হবে অথবা স্পেশাল হিয়ারিংগুলো হবে, তখন ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সেই অংশটুকু সরাসরি অথবা রেকর্ড করে পরে ট্রাইব্যুনালের ওয়েবসাইটে অথবা সোশ্যাল মিডিয়ায় অথবা অন্য কোনো মাধ্যমে প্রচার করার ব্যবস্থা ট্রাইব্যুনালে রাখা হয়েছে ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে এবং স্বচ্ছতার স্বার্থে। এটা শুধু শেখ হাসিনার বিচার নয়, আপনি যে কারো বিচার যেটি ট্রাইব্যুনালে চলমান সেটি আপনি পৃথিবীর সবাইকে দেখাতে পারবেন।
কবে নাগাদ শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হবে, কবেই বা শুরু হবে বিচার কাজ, এমন প্রশ্নে এই প্রসিকিউটর জানান, দু সপ্তাহের মধ্যেই দাখিল হবে আনুষ্ঠানিক অভিযোগ।
আমরা মনে করছি যে দু সপ্তাহের মধ্যে আমরা ফর্মাল চার্জ দাখিল করতে পারব।
ফর্মাল চার্জ দাখিলের পরে এই ফর্মাল চার্জের উপরে একটা শুনানি হবে। চার্জ থেকে উনি অব্যাহতি পাবেন নাকি ওনার বিরুদ্ধে চার্জ গঠন করা হবে। যদি চার্জ গঠন করা হয় তাহলে সাক্ষী কল করা হবে। এইভাবেই বিচার শুরু হবে।
শেখ হাসিনা পলাতক থাকায় পত্রিকায় বিজ্ঞপ্তি যাবে প্রসিকিউশনের আবেদনে। এরপর আনুষ্ঠানিক অভিযোগ গঠনের পর সাক্ষ্য গ্রহণ শুরুর আগে স্টেট ডিফেন্স পাবেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. Masudur Rahman, channel twenty four, Dhaka.
Awami League শূন্য নির্বাচনী মাঠে এবার একক খেলোয়াড় হবে বিএনপি। আপাতদৃষ্টিতে সরল অঙ্ক এমন মনে হলেও আগামী নির্বাচনের রাজনৈতিক সমীকরণটা এত সহজভাবে দেখছেন না বিশ্লেষকরা। তাদের অভিমত হলো, নির্বাচন ঘনিয়ে এলে অস্থিরতা এবং জটিলতা বাড়তে পারে আরও, যার কারণ হবে আওয়ামী লীগের সুযোগ সন্ধানী কৌশল এবং ষড়যন্ত্র। সাদ বিন শফিক জানাচ্ছেন বিস্তারিত।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ শুধু ক্ষমতাচ্যুতই হয়নি, অপাঙ্ক্তেয় নির্বাচনী দৌড়েও। এরই মধ্যে নিষিদ্ধ হয়েছে দলটির কার্যক্রম, স্থগিত হয়েছে নির্বাচন কমিশনের নিবন্ধন। আলোচনা আছে ব্যালটে নৌকা প্রতীকের অনুপস্থিতি ভোটের মাঠের সমীকরণে ফেলবে বড় প্রভাব। বলা হচ্ছে এমন পরিস্থিতি অন্য দলের জন্য সৃষ্টি করবে সুযোগ। বিএনপির এক সিনিয়র নেতা এরই মধ্যে ঘোষণা দিয়েছেন, নির্যাতনে অংশ না নেওয়া অপেক্ষাকৃত ভালো ইমেজের আওয়ামী লীগ সদস্যরা ভিড়তে পারবেন বিএনপির বন্দরে।
আওয়ামী লীগের ওই চিহ্নিত দোসর না, বা সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি, সমাজে কোনোদিন রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করে নাই, তাদের তো হতে কোনো বাধা নেই।
অতীতের বিভিন্ন জাতীয় নির্বাচনের ফলাফল বিশ্লেষণে দেখা যায় ভোটারদের একটি উল্লেখযোগ্য অংশ আওয়ামী লীগের ওপর আস্থা রেখে এসেছে। পরিবর্তিত বাস্তবতা নতুন সমীকরণের মুখোমুখি করবে তাদের, বলছেন এই নির্বাচন বিশেষজ্ঞ।
যেহেতু আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে, তাহলে তার আর নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নাই। বাংলাদেশের যে ভোটের ইতিহাস, বড় বড় প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির একটা রিজার্ভ ভোট আছে, আওয়ামী লীগের একটা রিজার্ভ ভোট আছে। তো যদি আওয়ামী লীগ না থাকে হয়তো এই ভোট বিভক্ত হয়ে যাবে।
আওয়ামী লীগকে তার কার্যক্রম নিষিদ্ধ করা হলেও আওয়ামী লীগকে কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়নি। তারা তলে তলে গোপনে কোনো একটা দলের সঙ্গে বা কোনো একটা গোষ্ঠীর সঙ্গে আতাত করতে পারে, একাধিক গোষ্ঠীর সঙ্গেও আতাত করতে পারে। আমি অবাক হব না এমনকি তারা যদি জামাত ইসলামীর সঙ্গেও আতাত করে, কারণ অতীতে তারা সেটা করেছে।
তবে নির্বাচনে না থাকলেও সহিংসতার মাধ্যমে সরকারকে বেকায়দায় ফেলতে এবং অস্থিতিশীলতা ইন্ধন যোগাতে রাজপথে আওয়ামী লীগ তৎপর থাকবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর মাহবুবুল্লাহ। তার মতে এসবের নমুনা এরই মধ্যে দৃশ্যমান।
সামনের দিনগুলোতে আমাদের রাজনীতিতে জটিলতা প্রকট আকার ধারণ করবে, কারণ তারা আঘাত করবে, আবার পালিয়ে যাবে, আবার আঘাত করবে, আবার পালিয়ে যাবে। ঠিক সরাসরি মোকাবেলা তারা করবে না। এভাবে তারা চাইবে প্রচলিত রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থাকে দুর্বল করার জন্য, অন্যান্য দলগুলোকেও কোণঠাসা করার জন্য।
আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগের বিচার ও রাজপথে দলটিকে মোকাবেলার রাজনৈতিক কৌশল কি হয় তা সময় বলে দেবে। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
একটা বিরতি নিচ্ছি,
ফিরছি একটু পর, সাথে থাকবেন। বিরতির পর আরেকবার স্বাগত রাত দশটার খবরে।
দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর। আবারও বকেয়া বেতন ও অন্যান্য পাওনার দাবিতে কাকরাইল মোড় অবরোধ করে বিক্ষোভ করছেন গাজীপুরের টিএনজেড গ্রুপের আটটি পোশাক কারখানার শ্রমিকরা। দুপুরে লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করলে পুলিশি বাধায় কাকরাইল মোড়েই অবস্থান করেন আন্দোলনকারীরা। জানান, তিন মাসের বেতন ও ঈদ উল ফিতরের বোনাস না দিয়েই কারখানা বন্ধ করে দিয়েছে মালিকপক্ষ। রোজার আগ থেকে বকেয়া বেতনের জন্য আন্দোলন করলেও আশ্বাস ছাড়া আর কোনো সমাধান মেলেনি। এ কারণে পাওনা না নিয়ে ঘরে না ফেরার হুঁশিয়ারি দিয়েছেন পোশাক শ্রমিকরা।
টোটাল দুই মাস লেও আর চার মাসের হইলো আপনার বন্ধ করে দিছে, তার জন্য চার মাস তেরো দিনের বেতন। তারপরে আমাদের ফ্যাক্টরির অনেকের নামেই আপনার মামলা করছে।
আমরা এ জায়গায় আসছি গত এগারো দিন, এখন পর্যন্ত আমাদের যতটা এই টাকা দেওয়ার ডেট গেছে, একটা ডেটেও আমাদের কোনো সরকার পক্ষ হোক মালিক পক্ষ হোক আমাদের সাথে যোগাযোগ করে না।
শ্রম মন্ত্রণালয় এই তারা বারবার ডেট দেওয়ার পরে ফেল করেছে, তাদের ব্যর্থতা, শ্রম সচিবের ব্যর্থতা। আমাদের এই কর্মসূচি চলবে।
রাজধানীর ধানমন্ডিতে হাক্কানি পাবলিশার্সের মালিকের বাসায় ঢোকার চেষ্টায় আটক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজনকে মুচলেকা নিয়ে ছেড়ে দিয়েছে পুলিশ। তাদের ছাড়িয়ে আনতে গিয়ে সমালোচনার মুখে এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ। তবে তার দাবি, ডিএমপি কমিশনারের অনুরোধে মধ্যস্থতা করতে গিয়েছেন তিনি।
আপনি এটা মূলার মতো আমাদের দেখাচ্ছে। আমরা চাই এখন ওনাকে গ্রেপ্তার করবেন আপনি। আমি যদি মামলা শুনেন, আমি মামলা আপনি আমরা মামলা চাইছেন করার জন্য আমরা মামলা করব।
হাক্কানি পাবলিশার্সের মালিক গোলাম মোস্তফাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে সোমবার মধ্যরাতে তার ধানমন্ডির বাসায় ঢোকার চেষ্টা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েক নেতা। ট্রিপল নাইনে কল পেয়ে ঘটনাস্থলে এসে কয়েকজনকে আটক করে পুলিশ। রাতভর তাদের ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চালায় সংগঠনটির নেতারা। মঙ্গলবার দুপুরের পর এনসিপির কেন্দ্রীয় নেতা হান্নান মাসুদ কয়েক নেতাকর্মীকে নিয়ে হাজির হয় থানায়। বৈঠক করেন পুলিশের কয়েকজন কর্মকর্তার সাথে।
বক্তব্য দিলে আমার মনে হয়
প্রায় এক ঘন্টা বৈঠকের পর বেরিয়ে আসেন হান্নান।
কিছুক্ষণ আগে আইজিপি স্যারের সাথে কথা হয়েছে, ডিএমপি কমিশনারের সাথে কথা হয়েছে, বলছি যে হচ্ছে যারা এটা তদন্ত করে, যারা এটার মূল হোতা, তাদের বিরুদ্ধে যেন অ্যাকশন নেওয়া হয়।
সন্ধ্যায় ফেসবুক স্ট্যাটাসে দাবি করেন, ডিএমপি কমিশনারের অনুরোধে ঘটনার মধ্যস্থতা করতে সেখানে যান তিনি।
বুঝাবুঝিটা আর নিরসন হয়েছে আর কি।
পুলিশ জানায়, ভবিষ্যতে কারো বাড়িতে ঢোকার চেষ্টা করবে না, এমন মুচলেকায় আটককৃতদের ছেড়ে দেওয়া হয়েছে।
একটা মেসেজ তো দেওয়া হয়েছে যে এরকম এই কাজগুলো আর করা যাবে না, যেহেতু কোনো অপরাধ সংগঠিত হয় নাই, ওই জন্য আমরা ওই সব জায়গায় কথা বলে আপাতত শেষবারের মতো আর কি মুচলেকা নিয়ে আমরা ছেড়ে দিচ্ছি আর কি।
ঘটনা জানাজানি হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদপুর থানা এলাকার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বি সহ তিনজনকে অব্যাহতি দেয় সংগঠনটি। Kazi Faisal, channel twenty four, Dhaka.
আস একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও। এখন
Evening এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
Satellite ইন্টারনেটের যুগে bangladesh. সকাল থেকে শুরু হয়েছে মার্কিন প্রতিষ্ঠান স্টারলিংকের কার্যক্রম।
তবে এর সংযোগ পেতে গুনতে হবে সাতচল্লিশ হাজার টাকা। ডেটা থাকছে আনলিমিটেড, আর প্রতি মাসে দুই প্যাকেজে খরচ হবে চার হাজার দুশো এবং ছ হাজার টাকা।
স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদানকারী মার্কিন প্রতিষ্ঠান স্টারলিংক বিশ্বের একশো সাতাশটি দেশের মানুষ ব্যবহার করছে এই সেবা। মঙ্গলবার বাংলাদেশে শুরু হলো স্টারলিংকের যাত্রা। এই সেবা পেতে প্রথমে নিতে হবে ডিভাইস, যার জন্য গ্রাহককে গুনতে হবে সাতচল্লিশ হাজার টাকা। ডাটা থাকবে আনলিমিটেড।
স্টারলিংকের একটা রিসিভার থাকবে, সেই রিসিভারের মাধ্যমে তার একটা রাউটার আছে, সেই রাউটার দিয়ে ওয়াইফাই ডিভাইস দিয়ে সেটা একটা ওয়াইফাই নেটওয়ার্ক ক্রিয়েট করবে, তৈরি করবে। এখন ওই রাউটারের পোর্ট থাকে, সেই পোর্ট থেকে একটা নির্দিষ্ট দূরত্বে, সেটা আনলিমিটেড দূরত্বে নেওয়া যাবে না, দূরত্বে গিয়ে আরেকটা নেটওয়ার্ক তৈরি করে আবারও ওই নেটওয়ার্ক থেকে আবার ওয়াইফাই সেবা দেওয়া যাবে। স্টারলিংক রেসিডেন্স সেটা বাংলাদেশি গ্রাহকদের জন্য ছয় হাজার টাকা প্রতি মাসে। দ্বিতীয় গাইড প্যাকেজটা হচ্ছে স্টারলিংক লাইট, সেটা বিয়াল্লিশশো টাকা করে। সে স্যাটেলাইট ইন্টারনেটের কোনো গাইডলাইন ছিল না।
সংবাদ সম্মেলনের প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব দাবি করেন, স্টারলিংকের কারণে দেশের জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হবে না।
মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশের উদ্যোক্তা বান্ধব এবং একই সাথে গ্রাহক বান্ধব বিকল্প তৈরি করার জন্য একটা স্টারলিংককে লোকাল গেটওয়ে ব্যবহার করতে হবে। অর্থাৎ তাদেরকে ground station, satellite ground station তৈরি করতে হবে এবং সেই গ্রাউন্ড স্টেশনের মাধ্যমে, গেটওয়ের মাধ্যমে ইন্টারনেটটা যাবে। এলআইসি ইনস্টল করতে হবে, অর্থাৎ আমাদের যে জাতীয় নিরাপত্তার জন্য যে লফুল ইন্টারসেপশনের বিধান আছে আন্তর্জাতিক টেলিযোগাযোগ সংস্থা থেকে, সেই কমপ্লায়েন্সটা তাদেরকে মানতে হবে। প্রতিটা ডিভাইস যাতে আনঅথরাইজড ডিভাইস বাংলাদেশের সীমানায় না ঢোকে, বিশেষ করে সীমান্ত অঞ্চল সহ বিভিন্ন এলাকায়, সেজন্য আমরা বলেছি ডিভাইসগুলোর জন্য এনওসি নিতে হবে। উনি গ্রামে সহজে ইন্টারনেট ব্যবহার করতে পারবে, এতে কোনো বাধা নেই।
আরও জানানো হয়, স্টারলিংকের ডিভাইস নিয়ে চলাচল করা যাবে না।
এবং আবারও বলছি, আইএসপিদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা সেখানে মোবিলিটি রাখা, অর্থাৎ উনি এই ডিভাইস নিয়ে, এই ডিভাইসটা স্টেশনের এক জায়গায় থাকতে হবে, এই ডিভাইস নিয়ে উনি মুভ করতে পারবেন।
ইন্টারনেট নিয়ন্ত্রণের কোনো ইচ্ছা সরকারের নেই জানিয়ে তিনি আরও বলেন, দেশের আইন মেনেই স্টারলিংককে লাইসেন্স দেওয়া হয়েছে।
তাড়াহুড়া করেছি, একটা যৌক্তিক কারণে করেছি, জনস্বার্থ রক্ষার জন্য করেছি এবং এই খাতে শৃঙ্খলা এবং ইউটিলিটি তৈরির জন্য করেছি।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
আরেকটা বিরতি নিচ্ছি। আরেকবার স্বাগত রাত দশটার খবরে।
দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর। হত্যা চেষ্টার মামলায় জামিন পেয়ে কারামুক্ত হলেন নুসরাত ফারিয়া। সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামিনের এই আদেশ দেন। কারামুক্ত হয়ে ফেসবুক স্ট্যাটাসে পাশে থাকার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানান নুসরাত ফারিয়া।
জেলে যাবার চব্বিশ ঘন্টা পার না হতেই রাজধানীর ভাটারা থানার হত্যা চেষ্টা মামলায় জামিন পেলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। অভিযোগ, বৈষম্য বিরোধী আন্দোলন দমনে অর্থের যোগানদাতা তিনি। তবে সে সময় ছাত্রদের দাবির পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকার পাশাপাশি বিদেশি অবস্থান করায় নুসরাতকে গ্রেপ্তারের প্রতিবাদ আসে বিভিন্ন মহল থেকে। সমালোচনা করেন খোদ সংস্কৃতি উপদেষ্টাও। মঙ্গলবার সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ফের জামিন চান নুসরাতের আইনজীবী। উভয় পক্ষের শুনানি শেষে জামিনের আদেশ দেন আদালত।
স্পেশাল পুট আপ দিয়ে বিজ্ঞ সিএমএম এক আদালতে শুনানি করি, জামিন জামিন চেয়ে শুনানি করা হয় আজকে। তো বিজ্ঞ আদালত যেহেতু উনি দেশের বাইরে ছিলেন, আপনারা জানেন জুলাই নয় তারিখ থেকে অগাস্টের চোদ্দ তারিখ পর্যন্ত উনি কানাডায় অবস্থান করছিলেন এই মামলার ঘটনার সময়কালের অনুসারে। তো সে মর্মে সন্তুষ্ট হয়ে বিজ্ঞ আদালত আজকে ওনার জামিন মঞ্জুর করে।
যেহেতু যে বিষয়টার জন্য আমরা অপেক্ষা করছিলাম সেই বিষয় যদি চলে আসে আদালতের সামনে, আদালত সেভাবে শুনেছেন এবং উনি মামলার এজাহার এবং প্রতিবেদন দেখেই ওনার মনে হয়েছে যে ওনাকে মামলায় জামিন দেওয়া প্রয়োজন, জামিন দিয়েছেন। অন্তর্বর্তীকালীন জামিন বিজ্ঞ সাধারণত ধার্য তারিখ পর্যন্ত দিতে পারেন অথবা পুলিশ রিপোর্ট পর্যন্ত দিতে পারেন। তো এই ক্ষেত্রে উনি পুলিশ রিপোর্ট পর্যন্ত দিয়েছেন।
কারামুক্ত হয়ে ফেসবুক স্ট্যাটাসে পাশে থাকার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানান নুসরাত ফারিয়া। আদালতের নিষেধাজ্ঞা না থাকায় তার বিদেশ যাওয়ায় আপাতত কোনো বাধা নেই। Ramiz Hussain, channel twenty four, Dhaka.
এদিকে নারী নির্যাতন মামলায় গায়ক মাইনুল আহসান নোবেলকে কারাগারে পাঠানো হয়েছে। সারুলিয়ার বাসা থেকে তাকে গ্রেফতার করে ডেমরা থানা পুলিশ। আদালতে তোলা হলে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। এর আগে ব্যক্তিগত নানা আচরণের কারণে বিভিন্ন সময়ে আলোচিত সমালোচিত হন তিনি। দুই হাজার উনিশ সালে সালসাবিল মাহমুদকে বিয়ে করে আলোচনায় আসেন নোবেল। মাদক না ছাড়াই টেকেনি সেই সংসার। এরপর দুই হাজার তেইশ সালে ফের নোবেলের বিয়ের খবর সামনে আসে। দুই বছর আগেও প্রতারণার মামলায় তাকে গ্রেফতার করে পুলিশ।
বাংলাদেশের প্রস্তাবে রাজি পাকিস্তান, দুদেশের সিরিজ হবে তিন ম্যাচ টি টোয়েন্টির। গতকাল রাতে দুবাইয়ে দুই বোর্ডের শীর্ষ কর্তাদের দীর্ঘ বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে, যেখানে পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদ উপস্থিত ছিলেন। সাথে ছিলেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। শুরুতে পাঁচ ম্যাচের সিরিজ খেলার কথা থাকলেও পাকিস্তান ভারত যুদ্ধের প্রভাবে ছোট হয় সিরিজের পরিসর। সরকারি গ্রিন সিগন্যাল থাকলেও দলের ক্রিকেটাররা দীর্ঘ সময়ের জন্য পাকিস্তানে যেতে আগ্রহী ছিল না। তিনটি ম্যাচই হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। সাতাশ মে প্রথম টি টোয়েন্টি, পরের দু ম্যাচ উনত্রিশ এবং একত্রিশ মে।
সময় হলো আরও একটা বিরতির।
আরও খবর নিয়ে ফিরছি খানিকক্ষণ পর।
ফিরে এলাম রাত দশটার খবরে।
তারপর দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর। এবারে আইডিএলসি সৌজন্যের সম্ভাবনার গল্প। বুনো ফল রক্ত গোটা, পাহাড়িদের কাছে পরিচিত ভিন্ন ভিন্ন নামে, খেতে কিছুটা টক মিষ্টি। দিনে দিনে চাহিদা বাড়ায় এখন বাণিজ্যিকভাবে চাষ করছেন অনেকেই।
দূর থেকে দেখতে আঙ্গুর ফলের মতো মনে হলো আসলে এটি বাহারি বুনো ফল, যার নাম রক্তফল বা রক্তগোটা। লাল টকটকে এই ফলটি টক ও মিষ্টি হওয়ায় বেশ জনপ্রিয়। সাধারণত কাঁচা অবস্থায় এই ফলটি খাওয়া যায় না, তাই পেকে লাল হওয়ার পরে খাওয়া যায়। ফেব্রুয়ারি থেকে ফুল আসতে শুরু করে এবং এপ্রিল থেকে জুন পর্যন্ত ফল পাওয়া যায়। তবে বছরে লতায় একবার ফুল আসে। একটি প্রাপ্তবয়স্ক গাছে কমপক্ষে বিশ থেকে পঁচিশ হাজার ফল ধরে।
ওটা বড় হইতে হইতে প্রায় সাত হতে আট বছর হইলে ওটা মানে গুলোগুলি বাইর হয়।
যত বড় হবে গাছ ততই ওরা ধরবে বেশি এই রঙগুলো।
বাজারে এখন বিক্রি হচ্ছে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো।
বর্তমানে ফলটির চাহিদা বেড়ে যাওয়ায় কৃষকদের মধ্যে বাণিজ্যিকভাবে চাষ করার উদ্যোগ দেখা যাচ্ছে। বীজ ও কলম উভয় পদ্ধতিতে এই গাছের বংশ বিস্তার করা যায় বলে জানান এই কৃষি কর্মকর্তা।
এটা আমি রিসার্চের সঙ্গে কথা বলে দেখেছি, এটা রিসার্চ এখনো এটা নিয়ে কাজ করছে না। তবে আমাদের যে পাহাড়ি কৃষি গবেষণা ইনস্টিটিউট আছে রাইখালীতে, ওনারা বলছেন যে এটা নিয়ে তারা কাজ করবেন।
বাণিজ্যিকভাবে চাষ করে লাভবানের সম্ভাবনা থাকায় কৃষি গবেষণা ইনস্টিটিউট ফলটির নতুন জাত উদ্ভাবনে উদ্যোগ নেবে এমনটাই প্রত্যাশা কৃষকদের। Ziaul Haque, channel twenty four, Rangamati.
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।
এবার এইচ এন এস গ্লাসওয়্যারের সৌজন্যে কান ফিল্ম ফেস্টিভ্যালের খবর। সাগর পাড়ে আয়োজন, তাই খোলা আকাশের নিচে বালুকা বেলায় চলে থিয়েটার আর উৎসবের ছবি। আর রাত নামতেই সিনেপ্রেমীরা জড়ো হন কান শহরের মেসি সৈকতে। ফ্রান্সের কান থেকে আরও জানাচ্ছেন শাহরিন জেবিন।
বছরের এগারো মাস যে শহরে থাকে নীরবতা, একটি উৎসব ঘিরে সেই শহর হয়ে ওঠে সরব। কান চলচ্চিত্র উৎসব ফ্রান্সের সাগর পাড়ের এই শহরের জন্য যেন আশীর্বাদ হয়ে আসে প্রতি বছরের মে মাসে। গেল আটাত্তর বছর ধরে এখানেই হয়ে আসছে কান ফিল্ম ফেস্টিভ্যাল। বিশ্ব সিনেমার অন্যতম মর্যাদাকর এই আসরে অংশ নিতে কান শহরে হাজির হন লাখ লাখ মানুষ, যাদের ঘিরে নতুন করে সেজে ওঠে এই শহর। সারা দিন ঘুরে ঘুরে দর্শনার্থীরা যেমন উপভোগ করেন কানের নানা আয়োজন, তেমনি অবকাশে মুগ্ধ হন সাগর পাড়ে নয়নাভিরাম সৌন্দর্যে। উৎসবে অংশ নেওয়া ছবিগুলো পনেরোটি থিয়েটারের পাশাপাশি সাগর পাড়েও হয় প্রদর্শিত। বলা হয় কান চলচ্চিত্র উৎসবের অন্যতম এক আকর্ষণ বালুকা বেলায় সাগর পাড়ের ছবি দেখা, যা মিস করতে চান না সিনেপ্রেমীরা।
দর্শক, এই মুহূর্তে আমি ঠিক যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি তার নাম মেসি সৈকত। কান উৎসব চলাকালীন প্রতি রাতেই বসে এই রকম ছবি দেখার আসর। আসলে সমুদ্র পাড়ে বসে খোলা আকাশের নিচে বিশ্ব সেরা সব সিনেমাগুলো উপভোগ করার যেই অনুভূতি, তা অনুভব করতে এখানে জড়ো হন প্রতি রাতেই সিনে প্রেমীরা, যা কান চলচ্চিত্র উৎসবের এক অন্যতম আকর্ষণ। Shahrin Jebin, channel twenty four, Cannes film festival, France.
দর্শক, এই ছিল রাত দশটার খবরে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।